শীত হোক বা গরম, সালাডের কিন্তু কোনো বিকল্প নেই। আর তা যদি হয় ফল দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার, Somalias Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাস্টার্ড ফ্রুট স্যালাড আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। এটাকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে আমি ফুটিয়ে নেব, জাল দিয়ে নেব। এই দুধের কিন্তু পুরোটা দিচ্ছি না, কিছুটা দুধ আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই যেটা সরিয়ে রেখে দিলাম, এর মধ্যে আমি বড় চামচের দু চামচ আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এই পাউডারটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এবার দেখুন দুধটা কিন্তু ফুটে উঠেছে, দুধ ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যদি আপনারা কম পছন্দ করেন তাহলে একটু কম দেবেন। আমি এখানে পুরো এক বাটি, ছোটো বাটির এক বাটি চিনি এখানে দিয়েছি। চিনিটা দিয়ে আবার ভালো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এবার যে দুধটা আমি সরিয়ে রেখেছিলাম, কাস্টার্ড দিয়ে যে দুধটা গুলে রেখেছিলাম, সেইটা আমি পুরোটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই কাস্টার্ড কিন্তু গরমকালে ডেজার্ট হিসেবে ভীষণই ভালো লাগবে খেতে। আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে আমার ফোটানো হয়ে গেছে, আমার কাস্টার্ড কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বাটিতে কাস্টার্ড ঢেলে দিচ্ছি। তার উপর ফলগুলো সাজিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাস্টার্ড স্যালাড। ফলের জন্য আমি নিয়েছি একটা কলা আর একটা আপেল, এটাকে খুব ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিতে পারেন, পাকা পেঁপে, আঙুর, বেদানা, তবে লেবু জাতীয় কিছু দেবেন না। আপনাদের ইচ্ছা মতো কিন্তু ফলগুলো আপনারা দিতে পারেন। আমি ওপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি আমি এখানে কাজু বাদাম, ভাঙা কাজু আমি দিয়েছি, আর কিশমিশও আপনারা এখানে দিতে পারেন ইচ্ছে করলে। ভীষণই ইয়াম্মি ও হেলদি কাস্টার্ড, কারণ এর মধ্যে দুধ আছে, ফল আছে। আমি এখন এটা মিনিট কুড়ির জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমি মিনিট কুড়ি পরে নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। আর কিছুটা আরও কিছুটা ফল আমি এর মধ্যে অ্যাড করলাম। আমার তৈরি হয়ে গেল ডিলিশাস কাস্টার্ড ফ্রুট স্যালাড। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভালো লাগলে আমার চ্যানেল Somalias Creation কে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন অন্য একটি রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।